হ্যালো, আমি মোনা। আজ বানাবো দেশি চিকেন। দেশি চিকেন কেনার সময় ট্রাই করবে উইথ স্কিন কিনতে। এর জন্য ওরা না লং একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে যায়। এই যেমন গরম জলে চোবানো, তারপরে আবার পুড়িয়ে দেয়, তার জন্য দেখতে এরকম কালো কালো রয়েছে। এগুলো না স্কিন। আর স্কিনটাকে এরমভাবে পরিষ্কার করে দিলে একটা কিছু এর মধ্যে লেগে থাকে না। তারপর এই দেখো কড়াইয়েতে সর্ষের তেল গরম হয়ে গেল। এবার আমি আলুগুলো মাঝখান থেকে একটু একটু চিড়ে নিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দেবো জিরে ফোড়ন। এরপরে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, গোলমরিচ দিয়ে পেস্ট, সেটাও দিয়ে সুন্দর করে তেল ছেড়ে আসা অবধি একটু কষাবো। এরপরে গুঁড়ো মশলা দেওয়ার পালা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই অল্প পরিমাণে দিয়ে আর তারপরে ভালো করে মশলাটা কষিয়ে আমি আগের থেকে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটো আর অল্প জল অ্যাড করবো। মাংসটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, কারণ এর গায়ে যে তেলটা থাকে না, সেটা ভাজা হয়ে গেলে বেশ খানিকটা তেল বেরোয়, আর এইভাবে রান্না করলে খুব টেস্টি হয়। এরপর প্রেশার কুকারে দেওয়ার পালা, আলুগুলো দিয়ে দিলাম, প্রয়োজন মতন গরম জল দিয়ে তারপর জাস্ট দুটো সিটি দিয়ে নেবো। দেশি চিকেন কিন্তু প্রেশার কুকারে যদি তোমরা রান্না করে খাও তাহলেই কিন্তু এর আসল টেস্টটা পাওয়া যাবে। আর কাঠের আঁচ হলে তো কথাই নেই। নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। পোলট্রির মুরগির থেকেও দেশি চিকেন আমার খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও। সবাই ভালো থেকো।